প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনার নাম কি?
আমার নাম অন্তরা।
খুব সুন্দর নাম। তো অন্তর আপা, অন্তরকে কাউকে দিয়েছেন?
না,
এখনো নিষ্পাপ অন্তর কাউকে দেন নাই? আচ্ছা, কি করেন আপনি?
আমি সেলাই মেশিনের কাম করি।
সেলাই মেশিনে কাজ করেন। পোশাক আশাক তো মাশাআল্লাহ ভালোই পরেছেন। তো এই জামাটা কে বানাইছে, কিনছেন না বানাইছেন?
এটা মানে আমার এক বান্ধবীর জামা পরে আইছি।
বান্ধবী জামা। আচ্ছা আচ্ছা, তো আপনার জামা নাই, ভালো জামা নাই?
না,
আচ্ছা, কেন আপনি ইনকাম করেন নিজে, ভালো জামা কিনতে পারেন না?
ইনকাম করে নিজে, মাটা অসুস্থ, মায়ের চোখের সমস্যা, মায়ের কাম করতে পারে না। মানুষের বাড়িতে কাম করি, সেলাই মেশিনের কাম করি, আর কয় টাকাই বেতন পাই। এখন ঘরের ঘর ভাড়া আছে, কারেন্ট বিল, খাওয়ান দাওয়ান সব আমার হাতে। এখন কোনোগুলো সামলাবো না, নিজের জামা কাপড় কিনবো।
আচ্ছা আচ্ছা, তো আপনার কোনো বাবা নাই?
আমার বাবা নাই, কেউ নাই, ছোট একটা ভাই আছে।
বড় ভাই? আচ্ছা আচ্ছা, মানে আপনার উপরে সব কিছু দায়িত্ব পড়ছে। তো কেমন লাগে যে অবস্থায়, যে অবস্থায় পড়াশোনা করবেন, খেলবেন, দৌড়াবেন, সেই অবস্থায় মানে সেই সময়ে আপনি সংসারের হালটা কাঁধে তুলে নিছেন, খারাপ লাগে?
হ্যাঁ, খারাপ এখন খারাপ ভালো দুটোটাই লাগে। এখন বাপ মা বিপদে পড়লে তো বড় মেয়ে, যেমন ধরো আমার ভাই নাই, বাবাও নাই, এখন তাদের পাশে তো আমারই দাঁড়ানো লাগবে।
আচ্ছা, তো
খারাপ তো লাগেই, খারাপ লাগবে না? যখন আমার মাটা সুস্থ ছিল সেখন আবার এগুলো করা লাগতো না।
আচ্ছা আচ্ছা, তো এখন ইউটিউব আসেন কি সহযোগিতার জন্য না বিয়ে শাদী করবেন, কোনো চিন্তা ভাবনা আছে?
বিয়ে শাদী সহযোগিতা যদি আমার কষ্ট দেখে কেউ আমার পাশে দাঁড়ায়, আমার দায়িত্ব নেয়, তাহলে সে যদি বলে তাকে আমি বিয়ে করব, তাহলে আমি অবশ্যই তার কাছে বিয়ে বসবো, সে যদি আমার দায়িত্ব নেয়।
তো আপনার কোনো পছন্দ আছে?
আমার পছন্দ আর অপছন্দ কি, কষ্টের মানুষ।
যদি কোনো বুড়া লোক আপনাকে বিয়ে করে?
এখন বুড়া আর জোয়ান কি, মানুষ তো মানুষই। যার বিশ্বাস ভালোবাসা আছে যে আমার পাশে দাঁড়াবে, আমার দায়িত্ব নেবে, সেরকম মানুষ পেলে আমি তার কাছেই বিয়ে করবো। 01300814276।
আরেকবার বলেন।
01300814276।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।